নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে, একদম আমাদেরই বাড়ির কাছাকাছি আমার একটা ভাসুরের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। তো কার্তিক পুজোর নিমন্ত্রণ ছিল, তো খাওয়া দাওয়ার জন্য সব বলে গিয়েছে। তো এই যে দেখো আমার ভাসুরের বাড়িতে আমরা সব ঢুকছি, আমাদের বাড়ির একদমই কাছাকাছি তো তো ওই জন্য হেঁটে হেঁটে চলে এসেছি। এই যে আমার দুই মেয়ে, আমার শাশুড়ি মা আর এই যে আমার যা, আমরা সবাই মিলে প্রথমে আগে গিয়েছি, তারপর আমার হাজব্যান্ড আর আমার দেওর ওরা একটু শেষের দিকে গিয়েছে। তো এই যে দেখো আমরা ভাসুরের বাড়ির মধ্যে ঢুকছি। তো এই যে সাদা এই যে সাদা জবা ফুল গাছটা দেখছো, এটা ওই আমার যা মানে ভাসুরের বউ, মানে আমাদের ওই বাড়িতে আমাদের বাড়িতে সাদা জবা আছে না, সেই সেখান থেকে আর কি গাছ এনে এখানে বসিয়েছে। তো দেখো কি সুন্দর ফুলটা হয়েছে। তো এই যে আমরা এবার এখানে জুতোটা খুলে আমরা এবার ভেতরে ঢুকছি, ভাসুরের বাড়ির মধ্যে ভেতরে ঢুকছি। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের ভাসুরের বৌমা, আর এই হচ্ছে একজন মানে আমার একটা ফেসবুক ফ্রেন্ড প্লাস আবার আমার ওই যে ভাসুরের বৌমার দাদা হয়, মানে উনি আমাকে খুব ভালোবাসে, দিদি দিদি করে ডাকে, আমিও ওনাকে দাদা বলি, আমি দাদা বলি উনি দিদি বলে, খুব ভালো মানুষ উনি। তো এই যে খুব মজা করছে, আমি এই যে ব্লগ বানাই তো আমাকে বলছে ব্লগার দিদি ব্লগার দিদি করছে। আর এই যে বড় যা, বড় দিদি হয়। তো এইবার উনি দিদিভাই বলল যে চলো তোমরা ওপরে চলো, ঠাকুরটা ঠাকুরটা আর কি ওপরে তুলেছে কার্তিক ঠাকুরটা। তো তিন বছর পর পর হলো, এটাই লাস্ট বছর, মানে তিন বছর মানে তুলতে হয় কার্তিক পুজো হল, মানে ঠাকুর দিলে আর কি তিন বছর তুলতে হয়। তো এটাই দিদিদের লাস্ট বছর, এটা দিদির ঠাকুর ঘর। তো দেখো বন্ধুরা কি সুন্দর ঠাকুর ঘরটা সাজানো গোছানো, একদম দারুণ করে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিদি রাখে সব সময়। তো এই যে দিদিভাই আমাদের ওপরে যেতে বললেন, তো এই যে আমরা যাচ্ছি। উনি আমাদের পাড়ার সবচেয়ে বড় যা হন। তা আমরা আমরা বিয়ে হয়ে থেকে এসে ওনাকে মানে বড় দিদি বড় দিদি বলি সবাই। তো এই যে দেখো, এই যে দিদি দিদিভাইয়ের বাড়িতে দেখো এই যে আমার একটা বান্ধবী, উনি হচ্ছে আবার ওই দিদির আর কি ভাইয়ের বৌমা, মানে ভাইয়ের বউ, বৌমা না বউ সরি। তো উনি দিদির ভাইয়ের বউ, উনি আমার খুব ভালো বন্ধু। তো ও আমাকে হাই করছে। তো ওকে যেমনই মিষ্টি দেখতে তেমনই মিষ্টি ব্যবহার, ও ভীষণ ভালো মেয়ে, আমার খুব ভালো বন্ধু। তো এই যে কার্তিক ঠাকুরগুলো দেখো বন্ধুরা, এই যে তিনটে ঠাকুর পরপর রয়েছে, এই যে শেষের বড় ঠাকুরটা এবছর দিয়েছে, আর এই দুটো মানে আগের বছরে তার আগের বছরে তিনটে পরপর ঠাকুর, এবছরে লাস্ট। আর এই যে দেখো দিদি দিদির ঘরে বসতে দিল আমাদেরকে, বললো এখন বসো।
এই একটু চা খেলে হতো, আমি কিন্তু খাবো।
তো আমরা গিয়ে একটুখানি বসলাম।
হ্যাঁ, আমি একটু চা খাবো, চা একটু খাবো।
আর এই যে দিদির বেয়ান আমাদেরকে একটু চা বিস্কুট দিল।
এই দাও, চাটা পড়ে যাবে।
তো আমি একটু, আর বেশ ঠান্ডা মতো পড়েছে তো চাটা বেশ খেতে ভালোই লাগে।
বুবাইয়ের ঘরটা কি সুন্দর সাজানো করলো, ভাল লাগছে বেশ।
তো আমি বললাম হ্যাঁ আমি চা খাবো। তো একটু চা নিলাম, একটু বিস্কুট নিলাম। তো ঘরে বসে বসে এই যে একটু আরামসে চা বিস্কুট খেয়ে তো একটু শরীরটা একটু কীরকম ম্যাজম্যাজ করছে, তো একটুখানি শুয়ে পড়লাম বিছানায়। বিছানায় শুয়ে পড়ে একটু গড়িয়ে নেব বলে তো মেয়েদেরকে বললাম তোরাও একটু বসে রেস্ট নে, তারপরে যাচ্ছি, পরে খাওয়া দাওয়াটা পরে করব, এখন একটু বসে রেস্ট নিই বলে এই যে দিদির ঘরে একটু বসলাম, বসে একটুখানি ছবি তুললাম।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের যেই বড় ভাসুর, ইনি হচ্ছেন একজন খুব মানে ভালো একটা ইঞ্জিনিয়ার। তো দাদা একটু, দাদাভাই একটু অসুস্থ, তো সেই জন্য দাদাভাই হচ্ছে এই দিদির বাড়ি যখনই মানে বড় বড় কোনো অনুষ্ঠান হয়, মানে আমরা তো প্রত্যেকবারই আসি, কোনোটাই বাদ দিই না। আর এবছর একটু দাদাভাই একটু অসুস্থ, তাও ভেবেছিলাম কোনো অনুষ্ঠান হয়তো হবে না, কিন্তু তাও দিদিভাই খুব বড় করেই অনুষ্ঠানটা করেছে তাও। তো এই যে ওখানে একটু বসে রেস্ট নিয়ে তারপর এবার ছাদে চলে এলাম। দেখো ছাদে এবার চলে এলাম খাওয়া দাওয়ার যেখানে আইটেম হয়েছে। তো এই যে মানে পোলাও করেছে, তারপরে এই যে কাশ্মীরি আলুর দম, তারপরে ফুলকপি দিয়ে একটা তরকারি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সব রকমই করেছে, কোনোটাই বাদ দেয়নি। তো এই যে আমরা বসে পড়েছি, আরও অনেকে খাচ্ছিলো। তো আমরা আমি আমরা দুই মেয়ে, আমার দুই মেয়ে, আমি আর আমার জা বসেছি এইদিকে, আর আমার শাশুড়ি মা, আমার মেজো কাকি শাশুড়ি মা, ওরা সব সামনের দিকটা বসেছে। সবাই মোটামুটি বসে পড়েছি। আর এই দিদি দিদিভাই এসে আমাদেরকে সাথে খালি বলছেন যে এই লজ্জা করে কিন্তু খাবে না, সবাই হচ্ছে পেট ভরে কিন্তু খাবে, এরকম করে বলছে। তো সবাইকে বলছে। আর এই যে দিদি দিদিভাইয়ের বড় বৌমা, তো ওরা সব পুজো টুজো দিয়েছে, তো ওদেরও সব টায়ার্ড লাগছে, সারা সারাদিন সব পরিশ্রম হয়েছে। আর এই যে সব জল দেওয়া শুরু হয়ে গেছে, এবার সব আর কি খাবার দাবার শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, পোলাওটা আমার খুবই প্রিয়। পোলাও হচ্ছে তার সাথে আলুর দম, কাশ্মীরি আলুর দম, তো দুটোই আমার খুব প্রিয়। আর হচ্ছে ওই যে ফুলকপি দিয়ে একটা তরকারি, ওটাও বেশ ভালোই। রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছে। আর রান্নাটা করেছে হচ্ছে দিদির দিদির একটা মানে ভাই রান্নাগুলো করেছে আর কি। কি ভীষণ সুন্দর রান্না করেছে, কি বলবো। এই যে আলুর দমটা খুবই সুন্দর করেছে, আলুর দমটা দুর্দান্ত হয়েছে, আর ফুলকপির তরকারিটাও বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়েছি, আমাদের সব দিয়েছে। আর লাস্টে এই যে পায়েস, চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি, এইগুলো দিয়েছে লাস্টে। এগুলো লাস্টে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে তারপরে খেয়ে নিয়ে একটুখানি বসে তারপর আবার চলে আসতে হবে, কারণ আমার হাজব্যান্ড তখনও পৌঁছয়নি। আমার হাজব্যান্ড হচ্ছে একদম শেষের দিকে গিয়েছে, তখন আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গিয়েছে, একদম শেষের দিকে উনি গিয়েছে, উনি লাস্টে বসেছে একদম একা, মানে চারজনের করে টেবিল থাকে, উনি একা বসে পড়েছে, কী আর করবে। তো আমার দেওরও তখনও যায়নি, তো অনেকটা শেষের দিকে ওরা গেছে। এই যে দিদির বাড়িটা আমি উঠোন থেকে একটু তুললাম, দিদির বাড়িটা সে চলে আসার সময় আর কি একটুখানি তুললাম। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে বাড়িটাকে দেখতে। তো টাটা।